জোয়ারে উত্তাল সমুদ্র, দিঘায় সতর্ক করে চলছে প্রচার। উপকূল এলাকার বাসিন্দাদের জরুরি জিনিস গুছিয়ে রাখার পরামর্শ। পূর্ব মেদিনীপুর জেলা বিপর্যয় মোকাবিলা দফতরের তরফে জানানো হয়েছে, সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় জেলা প্রশাসন প্রস্তুত রয়েছে। বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া গভীর নিম্নচাপ ক্রমেই স্থলভাগের দিকে এগিয়ে আসছে। রাজ্যের উপকূল সহ বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এ নিয়ে সতর্ক করে মাইকে প্রচার চলল দীঘায়। মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে ফিরে আসতে বলা হয়েছে। উপকূলবর্তী এলাকায় বসবাসকারী লোকজনকেও জরুরি কাগজপত্র গুছিয়ে রাখতে বলা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা বিপর্যয় মোকাবিলা দফতরের তরফে জানানো হয়েছে, সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় জেলা প্রশাসন প্রস্তুত রয়েছে। তবে অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ডিডিএমও মৃত্যুঞ্জয় হালদার। প্রয়োজনে জেলার কন্ট্রোল রুমে ফোন করার কথাও বলেছেন তিনি। সেই নম্বর হল 03228262728। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 48 ঘন্টায় সুস্পষ্ট হবে সাগরের ওপর থাকা নিম্নচাপ। তার জেরে ঝড় বৃষ্টিও চলবে গোটা রাজ্যে। প্রতিনিয়ত জেলার কন্ট্রোল রুমে পৌঁছে যাচ্ছে আবহাওয়া দপ্তরের তথ্য। আবহাওয়ার গতিবিধির উপর জেলা প্রশাসনের আধিকারিকরা নজর রাখছেন বলে খবর। জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে জানানো হয়েছে, মঙ্গলবার রামনগর 1 ব্লক প্রশাসনের তরফে দীঘা সহ সৈকত লাগোয়া এলাকাগুলিতে সতর্ক করে প্রচার চালানো হয়েছে। মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে ফিরে আসতে বলা হয়েছে। উপকূল এলাকার বাসিন্দাদের জরুরি কাগজপত্র গুছিয়ে রাখতে বলা হয়েছে। সেই সঙ্গে মোবাইল এমার্জেন্সি লাইট চার্জ দিয়ে রাখতে বলা হয়েছে। মঙ্গলবারও বহু পর্যটক দীঘার সমুদ্রে স্নান করতে নামেন। রামনগর 1 ব্লকের পদিমা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত কুমার পাত্র জানিয়েছেন, জেলা প্রশাসনের তরফে চরম সতর্কতা জারি করা হয়েছে। তবে ভরা জোয়ারের সময় পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। পাশাপাশি পর্যটকদের নির্বিঘ্নে থাকার পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান Sushanta Patra. Bureau report, News Amar Bangla.
বন্ধ। দীঘাতে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে পর্যটকরা কেউ সমুদ্রে নামতে পারছেন না। আমি এখন দীঘার সমুদ্র দিকে, সমুদ্রের ধারে রয়েছি, বিশ্ব বাংলা ওয়ানের কাছে। এখানে দেখছেন পর্যটকরা একদম নামতে পারছে না, গৃহবন্দী হয়ে গেছে। এখন একটু বৃষ্টি কমেছে, তবে সমস্ত আমাদের যে নুলিয়ারা আছে বা সিভিক ভলেন্টিয়ার আছে এবং যারা সমুদ্রের দেখাশোনা করে ডিএইচএর পক্ষ থেকে, তারা সবাইকে সতর্ক করছেন যাতে কেউ জলে না নামেন। এখন জোয়ারের সময় জলোচ্ছ্বাসও হচ্ছে।
বৃষ্টি আরও হতে পারে বলে বোঝা সম্ভাবনা আছে। আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে। আমিও সবাইকে বলবো যে পর্যটকরা যাতে নির্বিঘ্নে থাকে, কেউ জলে নামবেন না। এখন জোয়ারের সময়, সমুদ্র উত্তাল হয়ে আছে, তাই কারো যাতে কোনো সমস্যা নয়। আমি প্রধান, প্রতিমাদ্বীপ গ্রাম পঞ্চায়েত, সুশান্ত পাত্র। নমস্কার।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার 2025 পূজা পরিক্রমা, presented by LTM mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন? আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।